হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমরা দেখছো Atanu Life Style, আমি অতনু আছি তোমাদের সঙ্গে। তো দেখো, আজকে আমি দুর্গাপূজায় গিয়েছিলাম, তো আমি সেখানকার মায়ের প্রতিমাগুলো তোমাদের সামনে একটু দেখাচ্ছি আর কি, যতটা আমার দ্বারা সম্ভব হচ্ছে, কারণ গরমে তো অলরেডি হাফ হাফ জীবন বেরিয়ে গিয়েছিলো, আর আমার শরীরটা একটু অসুস্থ ছিল, ওই জন্য আমি ফাঁকা টাইমটা যেতে পারিনি। তো সেটা বড় কথা নয়, আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি, ওই জন্য সবার জন্য বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবে আমার। তোমরা দেখছো সুন্দরবন থেকে আমি অতনু, তোমরা দেখছো Atanu Life Style. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। আর কে কে এরকম দুর্গাপুজোয় গিয়ে আনন্দ করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে, আমি আবার আসবো তোমাদের সামনে। Magic for nothing, nothing for finger, জাদুকর কা জাদু, হাতোं का कमाल है, মেরা জাদু তো উপর वाले का দান है। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে, আমি আবার আসবো তোমাদের সামনে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। Magic for nothing, nothing for finger, জাদুকর কাছে হাতোं का कमाल है, মেরা জাদু তো উপর वाले का দান। আসবো, আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা, বাই বাই।